জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না, ধরি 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 না। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা ভয় না, রাজপথ ছাড়ি না, Sheikh Hasina ভয় না। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। আছে, আছে, রে থাকলে বলো, আরো জোরে বল।
চমৎকার, এই সন্ত্রাসীদের পাহারাদার, এই ইউনূস চমৎকার, এই মৌলবাদের পাহারাদার, এই জঙ্গিদের পাহারাদার। আবুল সরকার গ্রেফতার কেন? ইন্টারিম জবাব চাই। আবুল সরকার গ্রেফতার কেন? এই দলদের উপর হামলা কেন? এই ইউনূস জবাব চাই। উগ্রপন্থী সন্ত্রাসীদের, এই জঙ্গিবাদী সন্ত্রাসীদের, জঙ্গিবাদী সন্ত্রাসীদের।
শেখ হাসিনার সময়ে বেশ কিছু যুগান্তকারী কাজ হয়েছে যা নিয়ে তেমন আলোচনাই হয় না। নারী শিক্ষার উন্নয়ন, মানব পাচার কমানো, গ্রামীণ স্বাস্থ্যসেবার উন্নয়ন এবং সামাজিক সুরক্ষা বৃদ্ধি এগুলোর মধ্যে অন্যতম। এছাড়া বিএনপি আমলে 2001 থেকে 2006 পর্যন্ত বিদ্যুৎ নিয়ে দেশের মানুষের যে হাহাকার ছিল সেটাও দূর হয়েছে হাসিনার সময়। শেখ হাসিনার ভালো কাজগুলোর তালিকায় নারী শিক্ষার উন্নয়ন সমাজে সবচেয়ে বেশি ইতিবাচক প্রভাব ফেলেছে। 2009 সালে ক্ষমতা গ্রহণের পর শেখ হাসিনার সরকার নারী উন্নয়নের জন্য নানাবিধ কর্মসূচি ও প্রকল্প হাতে নেওয়া শুরু করে। এর মধ্যে সবচেয়ে বেশি জোর দেওয়া হয় নারী শিক্ষা ও বাল্যবিবাহ রোধে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মেয়েদের বিনা বেতনের শিক্ষার ব্যবস্থা করেন শেখ হাসিনা, যে কারণে দেশে নারী শিক্ষার হার অনেক বেড়ে যায়। এছাড়া শিক্ষা সহায়তা ট্রাস্ট ফান্ড গঠন করে প্রাথমিক থেকে স্নাতকোত্তর পর্যন্ত নারীদের শিক্ষাবৃত্তি দেওয়ার ব্যবস্থা করেন। প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে 60% নারী শিক্ষক বাধ্যতামূলক করা হয়, যদিও তা নিয়ে বিতর্ক রয়েছে বেশ। বাল্যবিয়ে ও নারী নিপীড়ন প্রতিরোধেও কঠোর আইন করে হাসিনা সরকার। গ্রামীণ এলাকায় স্বাস্থ্যসেবা নিশ্চিত করা শেখ হাসিনার আরেকটি অন্যতম ইতিবাচক কাজ। সার্বজনীন স্বাস্থ্যসেবা নিশ্চিতের লক্ষ্যে এবং জনগণের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য 14,000-এরও বেশি কমিউনিটি ক্লিনিক স্থাপন করে শেখ হাসিনা সরকার।